আমি বলি সন্দেহ নাই, সে বলে সন্দেহ আছে, কিন্তু আমি এমন একটা শব্দ এখন উচ্চারণ করব যেই বিষয় আমি মুসলমান হিসেবেও বিশ্বাস করি, ওই পাড়ার হিন্দু খ্রিস্টান সে হিন্দু হিসেবেও বিশ্বাস করে। আমি যদি জিজ্ঞেস করতে চাই রে ভাই কি বিষয় একটু বলবা, সে বলবে রে ভাই আমি আল্লাহ বিশ্বাস করি না, নবী বিশ্বাস করি না, আসমান আল্লাহ বানাইছেন বিশ্বাস করি না, জমিন আল্লাহ বানাইছেন বিশ্বাস করি না, কিন্তু এমন একটা বিষয় আছে আপনি মুসলমান হিসেবেও বিশ্বাস করেন, আমি হিন্দু খ্রিস্টান হিসেবেও বিশ্বাস করি রে ভাই। যদি বলি ভাই বিষয়টা কি, আমি বলার আগে সে বলে দিবে ভাই বিষয়টা হলো মৃত্যু। বলে মৃত্যু এমন এক জিনিস, এই জিনিসটা না সারছে টাকাওয়ালাকে, না সারছে গরিবওয়ালাকে, না সারছে ধর্ম ওই যে প্রধানমন্ত্রীকে, না সারছে একেবারে নিচু মানের একটা লোককে। এই মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু হবে না, এটার মধ্যে কেউ একমত না, সবাই জানে মৃত্যু হবে। আমি মুসলমান, আপনিও মুসলমান, আমার বাবা মুসলমান, আপনার বাবাও মুসলমান। আমি মুসলমান হিসেবেও মালিককে বিশ্বাস করি, আপনি মুসলমান হিসেবেও মালিককে বিশ্বাস করেন। আল্লাহ বলেছে রে দুনিয়ার মানুষ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার মধ্যে তোমরা যাদেরকে আমি আল্লাহ পাঠাইছি, তোমাদেরকে পাঠাইছি, জেনে নেও, এ আসমান একদিন ছিল না, জমিনও একদিন ছিল না, পাহাড় ছিল না, পর্বত ছিল না, কিচ্ছু ছিল না, কিন্তু আমি আল্লাহ ছিলাম, অতীতেও ছিলাম, আজও আছি, সামনেও থাকবো। এর দুনিয়ার মানুষ খুব মনোযোগ দিয়ে শোনো রে ভাই, আল্লাহ বুঝাইতে চাইলেন এ মানুষ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেক প্রাণী জীবকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এ আসমানকে অনেকে আছে বিশ্বাস করে না, জমিন আছে অনেক মানুষ বিশ্বাস করে না, কিন্তু মৃত্যুকে সবাই বিশ্বাস করে। এর দুনিয়ার মানুষ একদিন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যেতে হবে। আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহর কোরআন মিথ্যা না রে ভাই, আল্লাহর কোরআন মিথ্যা না, আমার মাওলাও মিথ্যা না, নবীও আছেন যেটা মিথ্যা না। সুতরাং আল্লাহ আছেন মিথ্যা না, নবী আছেন মিথ্যা না, আল্লাহর কোরআনও মিথ্যা হতে পারে, আল্লাহর কোরআনও মিথ্যা হতে পারে না। আল্লাহ পরের শব্দে বলেন ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, আল্লাহ বলে ওয়া ইন্নামা তুওয়াফাউন উজুরাকুম, এরে দুনিয়ার মানুষ, এই যে আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাইলাম, আমি আল্লাহ তোমার জন্য আসমান বানাইলাম, জমিন বানাইলাম, এরে বান্দা সব তোমার জন্য আমি আল্লাহ বানাইলাম। তোমারে কেন বানাইছি বান্দা জানো? তোমারে বানাইছি আমি মাওলার ইবাদত করবার জন্য রে বান্দা। এরে বান্দা, দুনিয়ায় থেকে আমি মাওলার কি পরিমাণ ইবাদত করেছো এর হিসাবে আমার আল্লাহ কাল হাশরের ময়দানে নিবে। বলে কেমনে নিবে?
وقال رسول الله صلى الله عليه وسلم: من خرج في طلب العلم فهو في سبيل الله، فهو في سبيل الله حتى يرجع، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार देखा तेने आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ, मेरा इश्क दवाना, जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, মাজার গাজার গায়রুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা, ধরাতে আসিয়া আজি বড় অসহায়, ইহকালের মায়ায় পড়ে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম। জীবন মরণে ভয়, কি হবে সেই দিন হে খোদা।
আলহামদুলিল্লাহ। নোয়াগাঁও নুরুল কোরআন সুবহানিয়া মোহালিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তা, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, সামনে উপবৃষ্ট দূর দূরান্ত থেকে আগত আল্লাহর আশিকিন, জাকিরিন, মুহিব্বিন আওয়াম, মহান মালিকের দরবারে হাজারো লাখ ও কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ শরীরে সুস্থ মজলিসে এই জান্নাতের বাগানে আসবার মতো এবং বসবার মতো সুযোগ করেছেন। সে মহান মালিকের দরবারে নেয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোনো কথা না বাড়িয়ে আমি সোজা আলোচনার দিকে যাচ্ছি। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আয়াতটি 27 নম্বর পারার সূরাতুর রহমানের 26 এবং 27 নম্বর আয়াত। ভিন্ন আরেকটি আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলে, রে দুনিয়ার মানুষ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ দুনিয়ার মুসলমান, দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নাই যেই বিষয়ের মধ্যে কোনো ইখতিলাফ নাই। বরং কোনো একটা বিষয় যদি আমি এখানে উপস্থাপন করি, আমি যদি একটু কম বলি আরেকজন বলবে এটা আর একটু বেশি আছে, ভিন্ন আরেকজনকে যদি বলি সে বলবে একটু কম আছে। অর্থাৎ দুনিয়ায় এমন কোনো বিষয় নাই যেই বিষয়ের মধ্যে কোনো সন্দেহ নাই। আমি বলি সন্দেহ নাই, সে বলে সন্দেহ আছে, কিন্তু আমি এমন একটা শব্দ এখন উচ্চারণ করব যেই বিষয় আমি মুসলমান হিসেবেও বিশ্বাস করি, ওই পাড়ার হিন্দু খ্রিস্টান সে হিন্দু হিসেবেও বিশ্বাস করে। আমি যদি জিজ্ঞেস করতে চাই রে ভাই, কি বিষয় একটু বলবা? সে বলবে রে ভাই, আমি আল্লাহ বিশ্বাস করি না, নবী বিশ্বাস করি না, আসমান আল্লাহ বানাইছেন বিশ্বাস করি না, জমিন আল্লাহ বানাইছেন বিশ্বাস করি না, কিন্তু এমন একটা বিষয় আছে আপনি মুসলমান হিসেবেও বিশ্বাস করেন, আমি হিন্দু খ্রিস্টান হিসেবেও বিশ্বাস করি রে ভাই। যদি বলি ভাই বিষয়টা কি, আমি বলার আগে সে বলে দিবে ভাই বিষয়টা হলো মৃত্যু। বলে মৃত্যু এমন এক জিনিস, এই জিনিসটা না সারছে টাকাওয়ালাকে, না সারছে গরিবওয়ালাকে, না সারছে ধর্ম ওই যে প্রধানমন্ত্রীকে, না সারছে একেবারে নিচু মানের একটা লোককে। এই মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু হবে না, এটার মধ্যে কেউ একমত না, সবাই জানে মৃত্যু হবে। আমি মুসলমান, আপনিও মুসলমান, আমার বাবা মুসলমান, আপনার বাবাও মুসলমান, আমি মুসলমান হিসেবেও মালিককে বিশ্বাস করি, আপনি মুসলমান হিসেবেও মালিককে বিশ্বাস করেন। আল্লাহ বলেছে রে দুনিয়ার মানুষ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার মধ্যে তোমরা যাদেরকে আমি আল্লাহ পাঠাইছি, তোমাদেরকে পাঠাইছি, জেনে নেও, এ আসমান একদিন ছিল না, জমিনও একদিন ছিল না, পাহাড় ছিল না, পর্বত ছিল না, কিচ্ছু ছিল না, কিন্তু আমি আল্লাহ ছিলাম, অতীতেও ছিলাম, আজও আছি, সামনেও থাকবো। এর দুনিয়ার মানুষ খুব মনোযোগ দিয়ে শোনো রে ভাই, আল্লাহ বুঝাইতে চাইলেন এ মানুষ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেক প্রাণী জীবকে একদিন মৃত্যুবরণ করতে হবে। এ আসমানকে অনেকে আছে বিশ্বাস করে না, জমিন আছে অনেক মানুষ বিশ্বাস করে না, কিন্তু মৃত্যুকে সবাই বিশ্বাস করে। এর দুনিয়ার মানুষ একদিন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যেতে হবে। আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহর কোরআন মিথ্যা না রে ভাই, আল্লাহর কোরআন মিথ্যা না, আমার মাওলাও মিথ্যা না, নবীও আছেন যে এটা মিথ্যা না। সুতরাং আল্লাহ আছেন মিথ্যা না, নবী আছেন মিথ্যা না, আল্লাহর কোরআনও মিথ্যা হতে পারে, আল্লাহর কোরআনও মিথ্যা হতে পারে না। আল্লাহ পরের শব্দে বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, আল্লাহ বলে ওয়া ইন্নামা তুওয়াফাউন উজুরাকুম, এরে দুনিয়ার মানুষ, এই যে আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাইলাম, আমি আল্লাহ তোমার জন্য আসমান বানাইলাম, জমিন বানাইলাম, এরে বান্দা সব তোমার জন্য আমি আল্লাহ বানাইলাম। তোমারে কেন বানাইছি বান্দা জানো? তোমারে বানাইছি আমি মাওলার ইবাদত করবার জন্য রে বান্দা। এরে বান্দা, দুনিয়ায় থেকে আমি মাওলার কি পরিমাণ ইবাদত করেছো এর হিসাবে আমার আল্লাহ কাল হাশরের ময়দানে নিবে। বলে কেমনে নিবে? আল্লাহ বলে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম উজুরাকুম ইয়াউমাল কিয়ামা,
দুনিয়ার মধ্যে কি কি ভালো কাজ করেছো, কি কি খারাপ কাজ করেছো, প্রত্যেকটা জিনিসের হিসাব আমি মাওলা নিব, প্রত্যেকটা জিনিসের বদলা তোমাদের আমি মাওলা দিব।
দুনিয়ার মধ্যে কি কি ভালো কাজ করেছো, কি কি খারাপ কাজ করেছো, প্রত্যেকটা জিনিসের হিসাব আমি মাওলা নিব, প্রত্যেকটা জিনিসের বদলা তোমাদের আমি মাওলা দিব।
দেওয়ার পরে কি করব জানো নি রে বান্দা?
দেওয়ার পরে কি করবো জানো?
দেওয়ার পরে ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ বলে এই দেওয়ার পর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে।
দেওয়ার পরে আল্লাহ বলে এই দেওয়ার পর জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে।
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ।
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হবে।
তাহলে দুনিয়ার মানুষ জেনে নাও, জেনে নেও, কাল কঠিন হাসরের ময়দানে, যেই ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তানও বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না।
জেনে নাও, জেনে নেও, হাসরের ময়দানে, যেই ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না।
ওই কঠিন হাসরের ময়দানে তার চেয়ে ভাগ্যবান আর কে হতে পারে, যাকে নাকি আমার আল্লাহ জাহান্নাম থেকে দূরে সরাইয়া জান্নাতের দিকে নিবে।
হাসরের ময়দানে তার চেয়ে ভাগ্যবান আর কে হতে পারে জাহান্নাম থেকে দূরে সরাইয়া জান্নাতের দিকে নিবে।
জোরে কথা বলেন ঠিক কিনা?
জোরে কথা বলেন ঠিক কিনা?
তার চেয়ে ভাগ্যবান, তার চেয়ে কপালওয়ালা আর কে হতে পারে রে মুমিন বলো?
তার চেয়ে ভাগ্যবান, তার আর কে হতে
যাকে আমার আল্লাহ বলবে, এ বান্দা তুমি জান্নাতের দিকে যাও, তার চেয়ে কপালওয়ালা এই দুনিয়ার নিচে আর আসমান জমিনের উপরে কে হতে পারে বলো রে ভাই? এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, যেই ময়দানে বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না। যদি কেউ চিনে থাকে তিনি হলেন একজন, তিনি হলেন আমার নবী হজরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আমার নবী যে চিনবেন, এখানে কথা আছে, কোন উম্মতদেরকে চিনবেন, কোন উম্মতদেরকে চিনবেন আমার নবী? নবী জানাইয়া দেন, এরে উম্মত, কাদেরকে চিনবো আমি জানো নি? যারা দুনিয়ায় থেকে আমি নবীর সুন্নতগুলো রেখেছিলাম, যারা দুনিয়ায় থেকে আমি নবীর এই সুন্নত পাগড়ি পরেছিলা, জামা পরেছিলা, আলেম ওলামাদের বিরোধিতা করো নাই, যারা দুনিয়ায় থেকে এরকম মাহফিলের আওয়াজ শুনে ঘরে বাজারে বসে থাকো নাই, ওই সমস্ত উম্মতদেরকে আমি নবী কাল হাসরের ময়দানে চিনব। আর যদি দুনিয়ায় থেকে নামাজও না পড়ো, রোজাও না রাখো, দাড়িও না রাখো, আলেম ওলামাদের বিরোধিতা করো, তাহলে তোমার মরণ বলো কঠিন মরণ। আল্লাহ বলে, ইন্নাল আবরার লাফি ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যদি গুনাহ হইয়া কবরে যাও, এরে গুনাহগার মুমিন, যদি গুনাহ নিয়া কবরে যাও, তোমার অবস্থা কেমন হবে জানো? 99টা সাপ তোমার কবরে ছেড়ে দেওয়া হবে। এই সাপগুলো তোমাকে দংশন করতে থাকবে, দুই পাশের মাটিগুলো তোমাকে জাতা দিয়ে পাজরের হাড়গুলো ভেঙে ফেলবে রে যুবক। এরে দুনিয়ার মুসলমান, আমার নবীকে যদি না মানো, আল্লাহকে যদি না মানো, কি কি লস হবে জানো? এক নাম্বার লস, কবরের মধ্যে যখন প্রশ্ন করবে মার রব্বুকা মান দীনুক, তোমার রবকে, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তিন নাম্বারে জিজ্ঞেস করবে নবী মুহাম্মদকে দেখাইয়া, এরে নবী মুহাম্মদকে দেখাইয়া জিজ্ঞেস করবে চিনোনি? যদি নবী মুহাম্মদের প্রত্যেকটা আদর্শ তুমি মেনে থাকো, নবী মুহাম্মদের প্রত্যেকটা আদর্শ যদি জীবনের সাথে বাস্তবায়ন করে থাকো রে ভাই, তাহলে আমার নবীকে চিনতে পারবা। যদি চিনতে পারো তাহলে তোমার কবর হবে জান্নাত। আর যদি না চিনতে পারো রে ভাই, কবর হবে জাহান্নামের টুকরা। এরে কবরের আযাব এমন ভয়ঙ্কর আযাব, আযাব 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 এমন ভয়ঙ্কর আযাব। এরে দুনিয়ার মানুষ, নবীকে যদি না চিনো তাহলে কবর হবে ভয়ঙ্কর, আর যদি নবীর চিনো রে ভাই, কবর হবে জান্নাত। কেনই বা নবীর চিনবা না? নবী তোমার জন্য কি করে নাই রে ভাই? ওই যে উহুদের ময়দানে নবী তোমার জন্য মার খাইলেন, কাফের ইয়াহুদি নাসারাদের অত্যাচার নবী তোমার জন্য সইলেন। আজকে ওই নবীরে ভুলিয়া রে ভাই কোথায় দৌড়াচ্ছ রে যুবক? এ যুবক, কাল হাসরের কঠিন ময়দান, যেই ময়দানে মা সন্তান কি চিনবে না, সন্তান মাকে চিনবে না। ওই কঠিন হাসরের ময়দানে আমার নবী বলবে ইয়া উম্মতি, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, প্রত্যেকটা উম্মত বলবে ইয়া নফসি, নবীরা বলবে ইয়া নফসি, পীররা বলবে ইয়া নফসি, দরবেশ বাবারে বলবে ইয়া নফসি, সন্তান বাবা বলবে, সবাই বলবে ইয়া নফসি। কিন্তু একমাত্র আমার নবী তিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমার নবীর চোখের কান্না দেখে আমার মাওলা সহ্য করতে পারবে না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও নবী আমার, আপনি কেন কান্না করেন? আল্লাহর নবী বলবে, ও মালিক, আমার একটা উম্মত যেন জাহান্নামের দিকে না যায়। বলে আপনার একটা উম্মত কেউ জাহান্নামে দিব না। বলে আমার উম্মতদেরকে যদি জাহান্নামে দেন আমি কান্না থামবো না। এমনভাবে আমার নবী কান্না করতে থাকবে। আজও মদিনায় মুনাওয়ারায় শুয়ে শুয়ে নবী কান্না করেন রে মুমিন। কেমন নবী পাইছো জানুনি রে ভাই? ওই যে নবীর সাহাবী হযরতে বেলাল বেলালের কাহিনী তোমরা জানো না এমন কেহ নাই। ওই যে ওহুদের ময়দানে নবী নাই, বেলাল আওয়াজ শোনার পর আজানের শব্দ একটাও সামনের দিকে বাড়ায় না। বেলাল দৌড়ায়, আমার নবী নাই, আমার নবী যদি না থাকে আমি কারো জন্য আজান দিব। এবারে বেলাল দৌড়ায়, মানুষ বলে ও বেলাল যায় না, যায় না, দাঁড়াও। বেলাল বলে দাঁড়াবো না, দাঁড়াবো না, আমি কার জন্য আজান দিব? আমার নবী যদি না থাকে আমি আজান দিব না। বাতাসে বেলালের টুপি মাথা থেকে পড়ে গেল। ওরে বেলাল নবীর এমন আশেক, আজান দিলে নামাজের সময় গোসলের সময় বেলাল মাথা থেকে টুপি সরায় না, কিন্তু দৌড়াইতেছে দৌড়াতেছে দৌড়াতেছে, মাথার থেকে টুপিটা পড়ে যায়, তারপরেও বেলাল দৌড়ায়, আমার নবী না থাকলে আমি দুনিয়ায় থাকবো না। এমন আশেক ছিল বেলাল আমার নবীর রে ভাই। আজকে ওই নবীকে ভুলে এ মুমিন তুমি কোথায় দৌড়াও? আজও আপনারা এখানে বসেছেন, কপালওয়ালা আপনারা এই ময়দানে আজকে আসবে বাংলার তারেক জামিল আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি, ওই যে চরমোনাইয়ের আল্লামা আব্দুর রহমান বেতাগী সাহেব হুজুর আসবেন। হুজুরদের সোহবতে বসে বসে যদি নিজের জীবনটাকে পরিশুদ্ধ করতে পারো রে ভাই, নিজের জীবন পাল্টে যাবে। আজকে যদি নবীকে খুঁজো নবীকে পাইবা না, যদি নবীর সন্ধান করতে করতে মদিনা পর্যন্ত যাও তাও নবীকে খুঁজে পাইবা না, কারণ নবী দুনিয়ায় নাই। নবী দুনিয়া থেকে যাওয়ার সময় হাদিস বলে গিয়েছেন, নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তাহলে এর দুনিয়ার মানুষ কাদেরকে নেতা বানাইয়া সামনের দিকে চলবা, নেতা কাদেরকে বানাইবা? নবী ভিন্ন হাদিসে বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী বলে এর দুনিয়ার মানুষ, আমি নবী দুনিয়ায় থাকবো না, আমি নবী দুনিয়া থেকে চলে আসছি। এর কাদেরকে নায়েবে নবী মেনে মেনে দুনিয়ায় চলবা জানুনি রে ভাই। নবী বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। সুতরাং এর দুনিয়ার মুসলমান, আজও যারা বাজারে বসে আছো, যারা হাটে ঘাটে বাজারে ঘরে বসে আছো, মাইকের আওয়াজটা কি তোমার কানে যায় না রে ভাই? যদি যে থাকে দ্রুত মাহফিলে এসে বসো রে ভাই। আলেম উলামারা আসতেছেন, দ্বীনের কথা বলবেন, ময়দানে বসো, হকের কথা শুনো রে ভাই, জাহান্নামের কথা চিন্তা করো রে ভাই। ওরে জাহান্নাম এমন কঠিন জাহান্নাম, যেই জাহান্নামের আযাব কেউ সহ্য করতে পারবে না। ওরে জাহান্নাম কবরে যাওয়ার পর কবরের আযাবগুলো সহ্য করতে পারবে না, জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। জাহান্নামের আযাব সহ্য করতে না পেরে পাগল হয়ে বলবে, আল্লাহ এত আযাব না দিয়ে আমাকে চিরবিদায় নিয়ে শেষ করে ফেলো। আল্লাহ বলবে, রে আমার উম্মত, রে আমার বান্দা শুনো, কেমনে শেষ করব জানোনি? দুনিয়ার আগুন তো হাতের মধ্যে যদি লাগে, লাগতে লাগতে কলিজা পর্যন্ত যদি আসে, কলিজা পুড়ে যায়, মানে তুমি দুনিয়া থেকে চলে গেছো। কিন্তু জাহান্নামের আযাব এমন এক আযাব, এই জাহান্নামের আযাব একই সময় হাত জ্বলবে, কলিজা জ্বলবে, কিন্তু তোমার এই যে মৃত্যু হবে না, কলিজা জ্বলবে, তোমার হাত পুড়তে পড়তে কলিজা জ্বলতে জ্বলতে তুমি শেষ হয়ে যাবা, কিন্তু মৌত হবে না। সুতরাং এর মুসলমান ইমানদার, এর সোনার গায়ের মানুষ, আজকে ময়দানের শেষ পর্যন্ত থেকে, আখিরি মুনাজাতে থেকে নিজের জীবনের সব গুনাহগুলো স্মরণ করে আমার মাওলাকে বলবা, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আর করব না। আল্লাহ তাওবা করলাম, জিন্দিগিতে আর গুনাহ করব না, আর নাফরমানি করব না গো আল্লাহ। দিলটা যদি ভালো থাকে, কথা যদি বুঝে থাকেন, খাঁটি মুসলমান যদি হয়ে থাকেন, ময়দানের শেষ পর্যন্ত থেকে, ময়দানের শেষ পর্যন্ত থেকে, আখিরি মুনাজাত পর্যন্ত থেকে আমার মাওলার দরবারে তাওবা করবেন। কে কে দুটি হাত তুলে আমার মাওলাকে দেখাইয়া দেন, রে দয়ার মালিক, আমি মুসাফির মানুষ, তোমার বান্দারা এই যে ময়দানে বসে হাত তুলেছে, জিন্দিগিতে আর গুনাহ করবে না, ময়দানের শেষ পর্যন্ত থেকে তাওবা করবে, ময়দানের শেষ পর্যন্ত থেকে আল্লাহ তোমার দরবারে তাওবা করবে, আর গুনাহ করবে না। আল্লাহ এই বান্দাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাকেও কবুল করক, আপনাদেরকেও কবুল করক, আজকের মাহফিল কবুল করক, সকলে বলি না আমিন।